আমি তো আছি ভালো।
দে নুন ওইটা দে একটু, নুন ওইটা আমাকে দে, দাও দিয়ে দি।
বল কি বলবো? এ নাও, ওটা দিয়ে দাও। বল কি বলি বল।
নাও। হ্যালো বন্ধুরা, আমি একটা গান দিতে পারবো, বলবো? তুমি আমি তুমি তো আছো, তুমি আছো, আমি চলে গেছি। তুমি আমি করে
সেই পদ্ধতিও নেই,
টুন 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 টুন
সিস্টেম নেই, কিছু নেই। চারিদিকে পিচ্ছিল অবস্থা, রোগীদেরকে এই খারাপ পরিস্থিতির মধ্যে কিন্তু স্বাস্থ্যকেন্দ্রে আসতে হয়।
টুন। আই
প্রশ্ন উঠছে যে এই যে স্বাস্থ্যকেন্দ্র, এই স্বাস্থ্যকেন্দ্রে মানুষ পরিষেবা পাবে কি করে?
এই এই
হ্যাঁ মুখে দেয়,
সে বিষয়টা টিভি নাইন।
এমনি নাও।
হাড়ি বাদা ওর বাজায় কি আছে বলো? ট্রেন মাস পুতুল
নোনো কোথায় যাচ্ছিস?
আমার কাছে একটা পুতুল
হুম হুম।
দেখো আমার বন্ধুরা,
ও ধরো, ও ধরো,
দেবে একটু।
আম্মা আম্মা এলে গরু বলে হাম্বা
আমি তো ধরে আছি।
হাম্বা
তুই এত চেঁচাস কেন?
হাম্বা
হাম্বা হাম্বা,
হাম্বা। বাবা এলো নো বলে হাম্বা। কোথায় যাচ্ছিস? এনে গরু দেখেছিস? কোথায় গরু কই?
এটা প্রত্যেকবারে এসে এটা খোলা পায়।
বলে এই গরু
এই গুরু, আমি দেখি না।
হ্যাঁ চলে এখানে এসো।
যাও মামার কাছে যাও, যাও ওখানে যাও।
না কি করলি তুই?
আমার।
কে রে ওটা? কে রে নুনু দেখ তো ওটা কে? ওই পা উঠে গেল।
যেহেতু এটা আমাদের ভারতবর্ষের ক্যাপ্টেন ছিল সৌরভ গাঙ্গুলি, তিনি ঘোষণা করেছেন যে ক্যাপ্টেন টিএমটি বার আমাদের এখানে একটা ফ্যাক্টরি তৈরি। তার তো আমরা তার উপরে অগাধ আস্থা আছে এবং আমাদের মুখ্যমন্ত্রীও যেহেতু একটা জায়গা দিয়েছেন এখানে, সরকারিভাবে আমরা দেখেছি যে জায়গাটা ক্যাপ্টেন টিএমটি বার তাহলে শিল্প হলে সবাই এলাকার মানুষ এবং এলাকা কেন আমাদের অঞ্চল ব্লক
ঘুমিয়ে পড়ছিস? ঘুমাচ্ছ কেন? ঘুমাবে না, ওঠো, খাবে তো। খাবে না? ঘুমিয়ে পড়বে?
মানে হ্যাঁ খাবো।
সবাই।
আসো আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কোলে এসে বসো,
আমাদের কাছে বা
তা কোলে যা মামা, কোলে যা
আমার কোলে এসে বসো নুনু।
মামা। ও বাবা, না না না, একবার নয়, না না না।
তা তুমি তুমি টিভি দেখবে?
ছেলে মেয়েরা ওখানে কাজে পাবে এবং তাতে তাদের পরিবারের সচ্ছলতা ফিরে আসবে।
তুমি টিভি দেখবে? টিভি দেখবে?
এটা তো একটা দিকই রইলো। আর যে সমস্যাটা বলছেন যে ল্যান্ডের সমস্যা, হ্যাঁ, সেই সমস্যাটা তো আইন আইনের পথে চলে। জমি যেখানে রয়েছে, জমির যে সমস্যা সেটা ল্যান্ড দপ্তর ছাড়া কোনোভাবেই মেটানো সম্ভব নয়।
ও বাবা, হাত কই রে? লুঙ্গিটা কামড়ালো কে রে? ননি কামড়েছে? তুমি ননি ননি। এই নুনি কেন হাগে? মা তো তুমি চলে যাবে, তুমি কালকে চলে যাবে, তুমি চলে যাবে?